প্যান্টের রশিগুলো খুলে যাচ্ছে।
গাইস দেখতে পাচ্ছ তোমাদের বৌদির মানে এত ঘুমাইছে কি না, ঘুমানোর পরে দেখছো কি অবস্থা তোমাদের বৌদির, কি বলবো আর। নেই নেই তাতেই নেই,
এই
এত দেরি করলে হবে? হ্যাঁ গাইস কি বলবো, এত ঘুমালো কি না। আমি মোবাইল ঘাটতেইছিলাম, মোবাইল ঘাটতে ঘাটতে মানে কি বলবো, এত ঘুমাচ্ছে তোমার বৌদি আজকে। এই রে, এত ঘুমালে হবে? হ্যাঁ হ্যাঁ এত ঘুমালে হবে না রে, হবে না, বুঝতে পারলি? এত ঘুমাস না, উঠতে হবে তো চশমা। কাজগুলো করো তাদের করে তাদের চলো।
এই জীবনটা বের করে দিলবা।
কি বলবো গাইস,
উঠাইস মোক না, ধর মোক উঠা, ধরে উঠা।
আমি তোকে ধরে উঠাবো। সে আল্লাহ করলি না কেন, ওকে আমি উঠাবো। মানে কি বলবো গাইস, আমি ওকে বলে ঘুম থেকে উঠাবো, কোনো একটা যুক্তি হলো? প্যান্টের রশিগুলো খুলে যাচ্ছে। কি করবো
এমন চোখে এত ঘুম কেন, বিশাল রিক্সের ঘুম এলা, শরীরের খুলে ঘুমের রিক্স।
কি বলবো গাইস, বাহ ভালোই নকশা করছে তোমাদের মধ্যে,
হুম, মনে করতো না গাইস, তো মনে করে
কত সুন্দর রে।
খুব ঘুম ধরছে।
মোটামুটি এত ঘুমাচ্ছে তাও হচ্ছে না গাইস। হুম তাতে উঠে বিছানা টিছানাগুলো ঠিকঠাক করতে হবে। কিছুই করছি না গাইস, সবসময় খালি শুতেই থাকছি, খালি শুতে গেলে হবে? তাড়াতাড়ি নাও। কী করবো গাইস, আজকে হাতে খুব ব্যথা করছে গাইস, কেন কি অনেকগুলো খড়ি কেটেছিলাম না, খড়ি কাটতে কাটতে গাইস কী বলবো খুব ব্যথা করছে, খুব ঘুম লাগছে গাইস তোমাদের বৌদিকে। কী করবো গাইস, জলদি টাকা নেই।
মেয়েটাকে উঠাও তো,
অবস্থা খারাপ। মেয়েটা কোথায় যাবে?
পিঠে হতে নিয়ে যাবো।
উঠা, উঠে নে।
দাঁড়া তাহলে খুঁজে খুঁজে উঠিয়ে দিই।
দেখতে পাচ্ছি গাইস তোমাদের বৌদির মানে কি বলবো আর, মুসুরি ঠিক করছে এখন। খুব ঘুম লেগে গেছে তোমাদের বৌদিকে। ওদিকে মেয়ে ঘুমাচ্ছে। মশা টশা তো কামড়াচ্ছে না গাইস, কিন্তু তাও মুসুরি টাঙিয়ে রাখা ভালো, কেন কি মশা কামড়ের কথা আর কি বলা যাবে না। হ্যাঁ কি বলবো গাইস, মুসুরি টুসুরি সব কিছু টাঙিয়ে রাখা ভালো আর কি, ঠিক আছে।
বাবা চলো চলো বাবা, বাবা উঠো,
আমি পিছিয়ে পড়তে পেঁচাপ টেচাপ করে আসি গাইস।
চলো
পুরো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবো ভাই।
বাবা, চলো বাবা, উঠো।